আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে মাল চলে যাবে টাঙ্গাইল সখীপুর সৌদি প্রবাসীর বাড়িতে। উনি ওনার বাড়ির জন্য বর্তমান সময়ের জনপ্রিয় গোল্ডেন কলস ডিজাইনের সিঁড়ির রেলিং এবং বারান্দার গ্রিল আমাদেরকে অর্ডার করেন। দর্শক বন্ধুরা, আজকে আপনাদেরকে দেখাবো আমাদের কাজসমূহ এবং আমরা কিভাবে মালগুলো তৈরি করি এবং মাল তৈরি করার পরে কীভাবে ফিটিং করি, চেষ্টা করবো ইনশাআল্লাহ দেখানোর জন্য। দর্শক বন্ধুরা, এখানে আপনারা দেখতে পাচ্ছেন আমরা মেন পোস্টের মাল কাটতেছি। 3 ইঞ্চি মেন পোস্ট, যেগুলো কিনা সিঁড়ির রেলিংয়ের মধ্যে দেখা যায়। সিঁড়ির রেলিংয়ের প্রত্যেকটা সিঁড়ির রেলিংয়ের আগা মাথায় আমরা দিয়ে থাকি। ওগুলা আমরা সম্পূর্ণ ফ্রিতে দিয়ে থাকি, ওটার জন্য আলাদা এক্সট্রা কোনো চার্জ আমরা নিয়ে থাকি না। শুধু স্কোয়ার ফিট মেপে আমরা আপনাদের কাছ থেকে টাকা নিয়ে নেব ইনশাআল্লাহ। এটা বরাবরের মতোই সবসময় এটা আমরা বলেছি। আর এই ভাই আমাদের কাছ থেকে স্টিল টেক 201 গ্রেডের 1.5 mm মাল অর্ডার করেছিলেন। তো ওনার সমস্ত স্টিল টেকের মাল আমরা আজকে নিয়ে রেখেছি। ইনশাআল্লাহ আগামীকাল ভোরে ওনার সমস্ত মাল চলে যাবে টাঙ্গাইলের উদ্দেশ্যে। আর দর্শক বন্ধুরা, এখানে যে সিঁড়ির রেলিংয়ের জন্য পোস্টগুলো দেখতে পাচ্ছেন, এগুলো আমরা নিজেরা তৈরি করি, আমরা বাইরে থেকে রেডিমেড কোনো মাল কিনি না। এখানে দেখতে পাচ্ছেন 3 ইঞ্চি পোস্টগুলো আমরা নিজেরাই তৈরি করতেছি। অনেকগুলো পোস্ট আমাদের লাগবে এখানে এই বাড়িতে। এগুলো সিঁড়ির রেলিংয়ের জন্য আমরা তৈরি করি। এই ধরনের সিঁড়ির রেলিং আপনারা সমগ্র বাংলাদেশে আমাদের কাছ থেকে নিতে পারবেন। আর এই ধরনের সিঁড়ির রেলিং আপনারা যদি নিতে চান 1.5 mm মাল দিয়ে প্রতি স্কোয়ার ফিট মাত্র 850 টাকার মাধ্যমে আপনারা নিতে পারবেন। দর্শক বন্ধুরা, এই ধরনের সিঁড়ির রেলিং ডবল বর্ডারের 3.5 ফিট হাইটের হয়ে থাকে। আপনারা যদি এই ধরনের সিঁড়ির রেলিং করতে চান, অবশ্যই ডবল বর্ডারের 3.5 ফিট হাইট নিয়ে আপনাদের কাছ থেকে নিতে হবে, আমাদের কাছ থেকে নিতে হবে। আর এখানে আমরা কলস দিয়েছি, প্রত্যেকটা কলসের ভিতরে ভিতরে আমরা 4 ইঞ্চি গ্যাপ দিয়েছি। সিঁড়ির বেলায় উপরে নিচে একটা করে বল দিয়েছি, দুইটা করে সূর্যলতা গোল্ডেনের বর্ডার দিয়েছি। এই ধরনের মালামাল আমরা সমগ্র বাংলাদেশে ডেলিভারি করে থাকি। দর্শক বন্ধুরা, এখানে আমরা যে জিনিসটা আপনাদেরকে দেখাবো এটা হচ্ছে বারান্দার গ্রিল। ওনার বাড়ির জন্য বারান্দার গ্রিলও আমরা তৈরি করেছি। তো বারান্দার গ্রিল আপনারা একই ডিজাইনের মধ্যে নিতে পারবেন। সিঁড়ির রেলিং এবং বারান্দার গ্রিল একই ডিজাইন, শুধু ফুলটা একটু আলাদা। আপনারা চাইলে সিঁড়িতে যে ফুল আছে সেই ফুল এখানেও নিতে পারবেন। আবার যে সিঁড়ির যেই আর বারান্দায় যে ফুলগুলো আছে এই ফুলগুলো আপনারা সিঁড়িতেও ব্যবহার করতে পারবেন। আপনারা যে কোনো ধরনের ফুল এই গ্যাপগুলোতে, এই বর্ডারগুলোতে ব্যবহার করতে পারবেন। দর্শক বন্ধুরা, এখানেও আমরা কলস দিয়েছি। শুধু বারান্দার বেলায় প্রত্যেকটা কলসের ভিতরে ভিতরে গ্যাপ হবে 3 ইঞ্চি, সিঁড়ির বেলায় হবে 4 ইঞ্চি। দর্শক বন্ধুরা, এখানে এক এক বক্স দিয়ে আমরা তৈরি করেছি এই বারান্দার গ্রিলগুলো। দর্শক বন্ধুরা, এই বারান্দার গ্রিলগুলো আমরা তৈরি করেছি সম্পূর্ণ 304 গ্রেড ওয়েল্ডিং রড দিয়ে আমরা ওয়েল্ডিং করে এখানে ফিনিশিং করেছি। অনেকে দেখা যায় যে নর্মাল রড দিয়ে ওয়েল্ডিং করার ফলে ওয়েল্ডিংয়ের জায়গাগুলো কালো হয়ে যায়, লাল হয়ে যায়, মরিচা পড়ে, অনেক সময় ফেটে যায়। আমরা যেই জায়গাগুলো ওয়েল্ডিং করেছি 304 গ্রেড ওয়েল্ডিং রড দিয়ে, এই জায়গাগুলো কোনো সময় কালো হবে না, লাল হবে না, মরিচাও পড়বে না, ফাটবেও না ইনশাআল্লাহ। এটা আমাদের গ্যারান্টি। আমরা বাংলাদেশের সবথেকে দামি G304 grade welding rod সেখানে আমরা ব্যবহার করি। এই ধরনের গ্রিলগুলো আপনারা নিতে পারবেন 850 টাকার মাধ্যমে প্রতি স্কোয়ার ফিট 1.5 mm মাল দিয়ে, 1.2 mm মাল দিয়ে নিতে পারবেন প্রতি স্কোয়ার ফিট মাত্র 750 টাকার মাধ্যমে। দর্শক বন্ধুরা, এই ধরনের মালামাল আমরা সমগ্র বাংলাদেশে ডেলিভারি করে থাকি। আপনারা যদি এই ধরনের বারান্দার গ্রিল, সিঁড়ির রেলিং, বাউন্ডারি গেট আমাদের কাছ থেকে নিতে চান, অবশ্যই ভিডিওর দেওয়া স্ক্রিনে ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে পৃথিবীর যে কোনো জায়গা থেকে অনলাইনের মাধ্যমে আমাদেরকে অর্ডার করতে পারবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।